ভাই, ল্যাপটপ কত?
এটা তো ফ্রি।
ল্যাপটপ ফ্রি?
হ্যাঁ, ল্যাপটপ ফ্রি।
কি বলেন ভাই, মাথা নষ্ট হইছে?
না না, কোনো মাথা নষ্ট নাই, যেটা বাস্তব সেটা।
মানে কেমনে সম্ভব ভাই?
খান কম্পিউটার থেকে 2025-এর জানুয়ারি মাসব্যাপী চলতেছে, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি।
ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি?
কিনলে ল্যাপটপ ফ্রি।
মানে ধরেন এই যে ডেলের এই মডেলটা আমি নিছি, এইটা ফ্রি।
এটা ফ্রি। হ্যাঁ।
ধরেন এই যে Lenovo ThinkPad, হট আইটেম, এইটা নিলে এটা ফ্রি।
এটা হ্যাঁ, এটা ফ্রি। ফ্রি।
ওরে ভাই, এইটা নিলে?
এটাও নিলে ফ্রি।
মানে ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি?
ফ্রি, ফ্রি, ল্যাপটপ ফ্রি।
ভাই কেমনে সম্ভব একটু বুঝায় বলেন।
ডেসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করে জেনে নেবেন অথবা চলে আসবেন।
জি, মানে সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখেন খান কম্পিউটারে 2025 সালে ল্যাপটপ কিনলে ল্যাপটপ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। ভাইয়া এটা তো দেখালেন, কনফিগারেশনটা বলে দেন, এটা কি কি আছে?
এটা হচ্ছে সেলেরন প্রসেসরের 9 জেনারেশন ল্যাপটপ, যেটা ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাচ্ছে। ওকে, এই মডেলটা একটু বলে দেন ডিটেইলস, এটা কি, এটা ডিটেইলস বলেন দর্শকদের।
এই ল্যাপটপটা আছে হচ্ছে 10 জেনারেশন।
আচ্ছা আচ্ছা, ডিটেইলস বলে দেন কি কি আছে।
এটা কোর i5 এর 10 জেনারেশন।
আচ্ছা,
8 GB RAM, 256 GB SSD.
ওকে,
এই যে কোর i5 এর 11 জেনারেশন।
থিংকপ্যাড, সবার পছন্দ, আমারও কিন্তু পছন্দ।
থিংকপ্যাড, সবার পছন্দ, আপনারও পছন্দ।
ওকে,
এটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
এটাও নিতে পারবে?
এটাও নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, হট আইটেম, ভাই এই ল্যাপটপগুলা কি কি করা যাবে?
এই যে এটা এইচপি ব্র্যান্ডের। সব ধরনের ব্র্যান্ড আছে, সব ব্র্যান্ড। সব কাজ করতে পারবেন, একদম আউটসোর্সিং, গ্রাফিক্স, এডিটিং, তারপরে ফ্রিল্যান্সিং সব কাজ করতে পারবেন।
স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই ল্যাপটপ।